তিনি কি মূল্য দিয়েছেন? ক্রুশেতে নিজের প্রাণকে বলিদান করেছেন, তার রক্তকে ঝরিয়েছেন, আর তার মাধ্যমে আমরা আজাদ হয়েছি। আমাদের উপরে আর কোনো দণ্ডাজ্ঞা নেই। দণ্ডাজ্ঞা মানে বোঝেন? আর কোনো শাস্তি আমাদের উপরে নেই। যিশু আমাদের সমস্ত শাস্তি ভোগ করেছেন আমাদের জন্য। দেখুন, ঈশ্বর আপনাকে কতটা ভালোবাসে, কতটা প্রেম করেছেন। আপনি ঋণ করেছেন আর চোকালোকে অন্য একজন। আপনি পাপ করেছেন, কিন্তু পাপের দেনা কে মেটালো? প্রভু যিশু। কারণ মানব জাতি, আমাদের এই পৃথিবীর যত মানুষ আছে তাদের কোনো শক্তি নেই নিজেদেরকে বাঁচানো। এমনকি কোনো কর্ম দ্বারাও আমরা নিজেদের পাপ থেকে নিজেদেরকে রেহাই দিতে পারতাম না। হালেলুয়া। তাই আমরা কর্মে বিশ্বাস করি না। আমরা সৎ কার্য করার জন্য লোক সবাইকে উৎসাহিত করি, কিন্তু কর্ম দ্বারা কখনো পরিত্রাণ সম্ভব নয়। কারণ আমরা পাপী, আর পাপী যতই ভালো কাজ করুক সে পাপীই থাকে। কিন্তু যিশু কি করেছেন? আমাদের সমস্ত পাপকে তিনি কি করেছেন? ক্রুশেতে মিটিয়ে দিয়েছেন তার বহুমূল্য রক্ত দিয়ে। তাই এখন আমরা নতুন পরিচিতি লাভ করেছি। কিসের পরিচিতি? ধার্মিকতার পরিচয় পেয়েছি। এখন আমরা ধার্মিক, এখন আমরা ঈশ্বরের সন্তান। এখন আমরা কোথাকার বাসিন্দা? স্বর্গরাজ্যের বাসিন্দা। হালেলুয়া। আর সেই প্রভু যীশু খ্রিস্ট সমস্ত বিশ্বাসীকে একত্রিত করে তার মণ্ডলীতে রেখেছে। কোথায় রেখেছে? তার মণ্ডলীতে। আজকের এখানে যতজন আমরা বসে রয়েছি, আমরা যিশুকে বিশ্বাস করি তো? যারা আমরা উদ্ধার পেয়েছি, যাদের আমাদের নতুন জন্ম হয়েছে আত্মা এবং সেই ঈশ্বরের বাক্য দ্বারা আমরা এই মণ্ডলীভুক্ত হয়েছি এবং প্রভু আমাদেরকে মণ্ডলীভুক্ত করে থাকেন। কি সেই মণ্ডলী? মণ্ডলী কি? কোন বিল্ডিং, কোন ধাঁচা? কি জানি সেই মণ্ডলী?
আমরা।
মণ্ডলী হলো বিশ্বাসী বর্গের সহভাগিতা। এখানে আমরা যে একত্রিত হয়েছি এটাই মণ্ডলী। আর এই মণ্ডলী কার দেহ? খ্রিস্টের দেহ, যিশুর দেহ। তার মস্তককে স্বয়ং প্রভু যিশু।